নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। নববর্ষার আনন্দ মুহূর্ত শিয়রে দেশে ঢুকল মৌসুমি বাতাস। কবে শুরু শান্তির অঝোর বর্ষণ, যাই যাই করেও যেন যাচ্ছে না দাবদাহ। দেশজোড়া মানুষ হাপিত্যেশ করছে একটু মেঘের জন্য, একটু বৃষ্টির জন্য বসে রয়েছেন। অবশেষে জানা গেল এবছর কবে আসছে বর্ষা, কবে থেকে কমবে গরম, আগামীকাল ভোটের দিন কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি আগামীকালই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে তার শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে বলে জানানো হয়েছে আগামী 23শে মে নাগাদ। তারপর সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় কিনা, হলেও বা তার অভিমুখ কোথায় হতে পারে, প্রাথমিক রিপোর্টে কি বলা হচ্ছে, সমস্ত কিছু তুলে ধরব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। তার পাশাপাশি যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। যাই যাই করেও যেন যাচ্ছে না দাবদাহ, আর দেশজোড়া মানুষ হাপিত্যেশ করে একটু মেঘ একটু বৃষ্টির জন্য বসে। অবশেষে জানা গেল এবছর কবে আসছে বর্ষা, কবে থেকে কমবে গরম, আগামীকাল ভোটের দিন আবহাওয়া কেমন থাকতে পারে। আজ রবিবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে এদিন গরম অস্বস্তি চলবে দিনভর। সেই মতো সকাল থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি উত্তরবঙ্গের মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূমে গরম ও অস্বস্তি যথেষ্ট ছিল। প্রায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেও গরম ও অস্বস্তি থাকবে বলে বলা হয়েছে। তবে রবিবার দিনভর গরম ও অস্বস্তি থাকলেও দক্ষিণবঙ্গে আজ বিকেলের পর সন্ধ্যের দিকে বা রাতের দিকে বৃষ্টি শুরু হবে। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দার্জিলিং সহ উপরের দিকের 5 জেলায়। আগামীকাল সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। বৃষ্টি হবে উত্তরবঙ্গের সব জেলাতেও। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে মঙ্গলবারও উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওই দিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি থাকতে পারে। বুধবার উত্তরবঙ্গে বৃষ্টির প্রভাব কমবে। দার্জিলিং সহ উপরের দিকের 5 জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের জেলাতেও বৃষ্টির প্রভাব কমবে। তবে সব জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। আগামীকাল সোমবার পঞ্চম দফার ভোট। ভোটের দিন হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বেলা বাড়লে গরম ও অস্বস্তি বাড়তে পারে। আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিও হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আবহাওয়া সংক্রান্ত এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, আজ রবিবার 19শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর সহ নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়বে বর্ষার নির্ধারিত সময়। 22শে মের 3 দিন আগেই ঢুকে পড়ছে বর্ষা। ভারতের মৌসম ভবনের পূর্বাভাস, কেরালাতেও নির্ধারিত সময়ের একদিন আগে পৌঁছে যাবে মৌসুমি বাতাস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 22শে মে বুধবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে। মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম শুক্রবার 24শে মে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে ঘূর্ণিঝড় সম্পর্কে এখনই মৌসম ভবন এর চেয়ে বেশি কিছু বলতে নারাজ। তবে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এটুকু বলা যেতেই পারে, আগামী 23 থেকে 24শে মে নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এই সিস্টেমটি। তবে এখান থেকে ধীরে ধীরে তার শক্তি বাড়িয়ে উত্তর ও উত্তর পূর্ব দিক বরাবর এগোতে এগোতে এটা সম্ভবত উড়িষ্যার উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে 100 থেকে 110 কিমি গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড় রূপে। তবে এটি যদি ঘূর্ণিঝড় হয়, এর নাম দেওয়া হচ্ছে রেমাল। পাশাপাশি তারা এও জানিয়েছে, তবে এটা অন্ধ্রপ্রদেশ হয়ে মায়ানমারের দিকেও চলে যেতে পারে বা মায়ানমারের উপকূলে আঘাত হানতে পারে। তাহলে পশ্চিমবাংলায় এর সম্ভাবনা কতটা সে বিষয়ে ওয়েদার মডেলগুলি দাবি করছে, এটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা কিংবা মায়ানমারে যে হবেই বা আঘাত হানবে সেটা কিন্তু নিশ্চিত নয়। এটা পশ্চিমবাংলা এবং বাংলাদেশের উপকূলেও আসতে পারে যদি এটা ঘূর্ণিঝড় রূপে তৈরি হয়। তবে তারা যেটুকু জানাচ্ছে, এটা প্রথমত নিম্নচাপ তৈরি হবে, তারপর ধীরে ধীরে তার শক্তি সঞ্চয় করলে তবে ঘূর্ণিঝড়ের রূপ নেয় কিনা এবং তার পরবর্তী পর্যায়ে গতি প্রকৃতি নিয়ে বলা যেতে পারে বলে মনে করছেন।
তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটা বাংলার দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম। আজকের যে আপডেট রয়েছে, উড়িষ্যার উপকূলে এটা আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করা হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় আসুক বা না আসুক, তার আগে প্রবল বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা সহ একাধিক এলাকাতে। পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশ জুড়ে এবং প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে পারাদ্বীপ সহ উড়িষ্যা এবং তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের উপকূলে। তবে আমরা যদি আজ পরিসংখ্যান হিসেবে দেখে রাখি, কলকাতায় আজ তাপমাত্রা 37.4 ডিগ্রি, রাতের তাপমাত্রা 28.5 ডিগ্রি, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ প্রায় 83%। দিনভর গুমোট অস্বস্তিকর, পরে অর্থাৎ বিকেলের পর খুবই সামান্য বৃষ্টির একটা সম্ভাবনার কথা আজ যদিও বলা হয়েছে, তবে হবে এটা কিন্তু নিশ্চিত নয়। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে রাতের দিকে হলেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ আর কিছু সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। তবে এই মুহূর্তে বাংলাদেশে আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বাংলাদেশ আবহাওয়া দপ্তর যে আপডেট তুলে ধরেছে, দেশের চলমান তাপপ্রবাহ কমে গেছে। বর্তমান দেশের 10টি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বইছে, তা আরও প্রশমিত হবে। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে রবিবার অর্থাৎ আজ 19শে মে সকাল 9টার পর আগামী 72 ঘন্টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এমনই তথ্যের কথা জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, গোপালগঞ্জ, রাজশাহী, নোয়াখালী, কক্সবাজার, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা, পটুয়াখালী ও ভোলা জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা প্রশমিত হতে পারে। এছাড়াও দেশের পূর্বাঞ্চলে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। গত সোমবার থেকে শুরু করে হাওয়ার দ্বিতীয় ধাপে এই তাপপ্রবাহের তীব্র কাল থেকে কমেছে। গতকাল সারা দেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল গোপালগঞ্জ ও রাজশাহীতে 36 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে বরাবরের মতো সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম জানান, দেশের তাপপ্রবাহ কমে গেছে। আজ 12টি জেলায় মৃদু তাপপ্রবাহ বয়েছে। তবে আজ বিকেলের পর বেশ কিছু এলাকা থেকে তা প্রশমিত হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে।
আগামী ২৩শে মে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, তবে তার প্রত্যক্ষ প্রভাব পড়ার কতটা সম্ভাবনা রয়েছে তা নিয়ে এই মুহূর্তে তারা কোনো কিছু বলতে চায়নি। তারা জানিয়েছে, আগামী দিনগুলিতে এই নিম্নচাপ কী পর্যায়ে দাঁড়ায় তার উপর অবশ্যই নজর রাখা হয়েছে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।